যে মহিলা থানা আমরা করব এবং সেটা করেছি। তো আটটা ডিস্ট্রিক্ট না, এইট প্লাস ওয়ান, নটা মহিলা থানা আমরা করেছি এবং মহিলা দ্বারা কমপ্লিটলি এটা পরিচালিত। এখানে আমাদের ডিজি সাহেব বলেছেন যে প্রায়শ আমরা দেখি অ্যাক্সিডেন্টের একটা বিরাট সমস্যা হচ্ছে এবং তার জন্য চেষ্টা করছেন ট্রাফিকের ট্রাফিক দপ্তর থেকে পুরস্কৃত হয়েছেন। কিন্তু আমি বলবো যে আরও একটু আরও কি কি ইনোভেটিভ যে এখন মানে সাইন্টিফিক্যালি কিভাবে এই বিষয়টাকে আরও গুরুত্ব সহকারে দেখা যায় সেটা আপনারা চিন্তা করবেন। এবং ত্রিপুরা পুলিশের তরফ থেকে যেসব জায়গাগুলো যে মানে অ্যাক্সিডেন্ট প্রন এরিয়া যাকে, সেটা প্রায় আশিটির মতো এবং ব্ল্যাক স্পট ষোলোটির মতো, সেইগুলো আপনারা চিহ্নিত করেছেন। সেগুলোকে আরও বেশি করে আরও যদি বাড়াতে হয় আরও দেখবেন, তার একটা ডাটা যদি থাকে তাহলে আরও সেই বিষয়টা আমরা দেখব। আমরা জানি যে দু হাজার বাইশে যে যানবাহনের সংখ্যা এক্সপ্লোর হচ্ছে, সাংঘাতিকভাবে যানবাহনের এক্সপ্লোরেশন হচ্ছে, ছ লক্ষ উননব্বই হাজার চারশোটি ছিল দু হাজার বাইশে, সেই জায়গায় এখন দু হাজার তেইশে দাঁড়িয়েছে সাত লক্ষ ছিচল্লিশ হাজার একত্রিশটি। তাহলে রাস্তা তো বাড়ছে না, রাস্তা বাড়ছে না, অথচ এইসব নতুন নতুন যে যানবাহন, বিশেষ করে টু হুইলার, তাদের স্পিডও কোনো অবস্থায় নিয়ন্ত্রণ করা যায় না। বিভিন্ন জায়গায় স্পিড যাতে কন্ট্রোল করা যায় আপনাদের তরফ থেকে এগুলো করেন, কিন্তু আরও কী সব অ্যাওয়ারনেস আমি আজকে দেখলাম এখানে যে দুটো গাড়ি আমরা সারা ত্রিপুরাতে এখানে ঘুরবে, এই অ্যাওয়ারনেসে অনেক সময় অনেকে নেশা করেও এইসব টু হুইলার বা কার সেগুলো চালায়। তো আমাদের কাছে ইনস্ট্রুমেন্ট আছে সব ধরার জন্য, কিন্তু আরও বেশি সিরিয়াসনেস, কারণ নিজে তো মানে মৃত্যু মুখে পতিত হন, কিন্তু ফ্যামিলিরও কিন্তু অবস্থা খারাপ করে দেয়। আর তো আমরা দেখি যে ডাক্তারবাবুদেরও যখন হসপিটালে যায় বা স্বাস্থ্যকর্মীদের, তাদেরও এসব ওনাদের ওনাদেরকে চিকিৎসা পরিষেবা দেওয়ার ক্ষেত্রে খানিকটা সমস্যায় পড়তে হয়। তো আমি বলবো যে এই কাজটা আপনারা করছেন, কিন্তু এটাকে নিয়ে আরও যদি আলোচনা রাখা যায়, সেমিনার করা যায়, কিভাবে এটাকে বন্ধ করা যায়, বিভিন্ন সিভিক যে সোসাইটি আছে ওনাদের সাথে বসে কথা বলুন যে এটাকে কিভাবে বন্ধ করা যায়। পুলিশ একার পক্ষে সম্ভব নয় যে সব অ্যাক্সিডেন্ট তার যে বন্ধ করতে পারবে, সেটা সম্ভব নয়। মানুষের সাথে সেই প্রয়াস আপনারা দেখলাম প্রয়াস করছেন, তো সেই প্রয়াস জারি থাকবে। এবং আমি এখানে দু হাজার বাইশ তেইশ অর্থ বছরে আমরা তিনশো তিনটি স্টুডেন্ট পুলিশ ক্যাডেট প্রোগ্রাম আপনারা করেছেন। তেষট্টি বিদ্যালয়ে দু হাজার তেইশ চব্বিশে দুশো পাঁচটি স্টুডেন্ট পুলিশ ক্যাডেট প্রোগ্রাম আপনারা করেছেন। এবং এই যে আপনারা